সমস্ত শ্রোতা বন্ধুদের শুভ নববর্ষের প্রেম, প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পয়লা বৈশাখ সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য এবং সেই সঙ্গে শুভেচ্ছা বার্তা। কারণ তোমরা জানো, আর একটি দিন পেরোলেই আমাদের সেই বহুকাঙ্ক্ষিত শুভ নববর্ষ পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখে আমরা একে অপরকে জানাই আমাদের ভালোবাসার শুভেচ্ছা। তবে কিভাবে শুভেচ্ছা জানাবে সে সম্পর্কিত কিছু কথা, কিছু শুভেচ্ছা বার্তা তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা তোমাদের আপনজনদের শুভেচ্ছা জানাবে। শুরু করছি আমি। হে নূতন এসো তুমি, সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে, রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস গড়িয়ে আসে পহেলা বৈশাখ। চৈত্র অবসানে বর্ষ হয় শেষ, আসে নূতন বছর নববর্ষ। পৃথিবীর সর্বত্রই নববর্ষ একটি প্রচলিত সংস্কৃত ধারা। আদিকাল থেকেই যে কোনো বছরের প্রথম দিনটি নববর্ষ নামে পরিচিত হয়ে আসছে। পুরাতন বছরের জীর্ণ ক্লান্ত রাত্রির অন্তিম প্রহর সমাপ্ত হয়, তিমির রাত্রি ভেদ করে পূর্ব দিগন্তে উদিত হয় নূতন দিনের জ্যোতির্ময় সূর্য। প্রকৃতির নিসর্গ মঞ্চে ধ্বনিত হয় নবজীবনের সঙ্গীত। আকাশ সজ্জিত হয় অপরূপ সাজে, পত্রে পত্রে তার পুলক শিহরণ, গাছে গাছে তার আনন্দ উচ্ছ্বাস, পাখির কণ্ঠে কণ্ঠে নবপ্রভাতের বন্দনা গীতি, দিকে দিকে মানুষের বর্ষবরণের উৎসব আয়োজন। অভিনন্দন শঙ্খধ্বনিতে হয় নূতনের অভিষেক। রাত্রির তপস্যা শেষে এই শুভ দিনের উদার অভ্যুদয়ে মানুষের হৃদয় উৎসারিত, কলোচ্ছ্বাসে ভরে যায় পৃথিবী। নূতন দিনের কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রার্থনা, দুঃখ জয়ের। তাই আসুন সকলে আমরা পয়লা বৈশাখের এই দিনগুলো থেকে সকলেই একে অপরকে ভালোবাসার মাধ্যমে নূতন জীবন গড়ি, সেই সঙ্গে একে অপরকে শুভেচ্ছা জানাই। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়াইয়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। রবীন্দ্রনাথ ঠাকুর। আধার কাটুক দূর আকাশে, নূতন বছর কাটুক একে অপরকে ভালোবেসে। শুভ নববর্ষ।
ব্যর্থতার আধার কেটে সাফল্য আসুক সবার মাঝে নতুন বছরের এই দিনটি থেকে। শুভ নববর্ষ। একটু আলো একটু আধার, বাতাসগুলো নদীর বুকে দিচ্ছে সাঁতার। কিছু দুঃখ কিছু সুখ, সবচেয়ে সুন্দর এই বাংলার মুখ। নববর্ষের পদার্পণে এসো শোনিত হই নবপ্রাণে। বিদায় রাগিনী বাজিয়ে গেল জীর্ণ পুরনো বর্ষ, নববর্ষ আনবে সকল রকম হর্ষ। শুভ নববর্ষ। সব খারাপ স্মৃতিকে পুরনো দুঃখ হিসেবে ভুলে যাও, নতুন বছর শুরু করো নতুন আশা আর প্রতিজ্ঞা দিয়ে। শুভ নববর্ষ। নীল আকাশের মেঘের ভেলায়, ঘাসের উপর শিশির কণায়, প্রজাপতির রঙিন ডানায়, ফাগুনের ফুলের মেলায় তোমায় শুভেচ্ছা জানাই। উদিত রবির প্রথম আলো দূর করবে সকল কালো, মাতবে মন আনন্দ ধারায়, সবাই হবে বাঁধন হারা। এ বছর হোক তোমার তরে, ভরে উঠুক খুশির ঝড়ে। শুভ নববর্ষ। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম তোমরা কিভাবে শুভ নববর্ষে আপনজনদের শুভেচ্ছা জানাবে। সেই সঙ্গে তোমাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর নতুন জীবন ভালো কাটুক এইটুকু আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।